আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমি Mizanur Rahman, Gozamil TV নিউজে। দর্শক, এই মুহূর্তে আরেকটি সর্বশেষ সংবাদ। বিএনপির সর্বকনিষ্ঠ এমপি প্রার্থী যা বললেন ডক্টর প্রিয়াংকা। তো খবরে বলা হচ্ছে, দুই হাজার আঠারো সালের একাদশ জাতীয় নির্বাচনে দেশের সর্বকনিষ্ঠ এমপি প্রার্থী হিসেবে শেরপুর এক আসন থেকে ভোট করেন ডক্টর সানসিলা জেবরিন প্রিয়াংকা। তিনি এবারও ধানের শীষের মনোনয়ন পেয়েছেন। শেরপুর জেলা বিএনপির সাবেক আহ্বায়ক ও ব্যবসায়ী হজরত আলী কারাগারে থাকার কারণে একাদশ নির্বাচনে প্রিয়াঙ্কাকে প্রার্থী করে বিএনপি। বাবার তুমুল জনপ্রিয়তা ও চৌকুশ নেতৃত্বে ভর করে প্রিয়াঙ্কা ভিত কাঁপিয়ে দেন সেই সময়ের আওয়ামী লীগ আওয়ামী লীগের দুর্গের। সেই নির্বাচনে দুপুর বারোটার মধ্যে পঁয়ত্রিশ হাজার ভোট পেলেও কারচুপির অভিযোগ এনে অবশেষে ভোট থেকে সরে দাঁড়ান তিনি। এবার বিএনপির মনোনয়ন পাওয়া দশ নারীর মধ্যে প্রিয়াঙ্কার নাম উঠে আসায় আবারও দুই হাজার আঠারো সালের নির্বাচনের সেই প্রতিবাদী চিত্র চোখে ভাসছে শেরপুরের মানুষের মনে। এ ব্যাপারে শেরপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও শেরপুর এক আসন থেকে মনোনয়ন পাওয়া প্রার্থী ডক্টর সানসিলা জেবরিন প্রিয়াংকা বলেন, আমি দুই হাজার আঠারো সালের আঠারো সালে ধানের শীষের প্রতীক নিয়ে শেরপুর এক আসন থেকে নির্বাচন করেছিলাম। সেই সময় আমি শেরপুর সদরের সর্বস্তরের মানুষের চোখ মুখে ধানের শীষের জনপ্রিয়তা ও ভালোবাসা দেখেছি। এক ঘন্টা সময়ের মধ্যে সাধারণ মানুষ যে পরিমাণ ভোট আমাকে দিয়েছিল তা দেখে বোঝা যায় তারা ধানের শীষ এবং আমাকে কতটা ভালোবাসে। তারই পরিক্রমায় এবারও আমাকে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জনাব তারেক রহমান আমাকে মনোনয়ন দিয়েছে। এজন্য আমি দেশনেত্রী খালেদা জিয়া, তারেক রহমান ও মির্জা ফখরুল ইসলাম আলমকে ধন্যবাদ জানাই। তার সম্মিলিত প্রচেষ্টায় আমি এই মনোনয়ন পেয়েছি। সবার সম্মিলিত প্রচেষ্টায় আমি এই মনোনয়ন পেয়েছি। দুই হাজার আঠারো সালে আমি প্রতিবাদ করে ভোট কারচুপির প্রতিবাদ করেছিলাম। দর্শক, এই ছিল যেটা বিএনপির সর্বকনিষ্ঠ এমপি প্রার্থী যিনি বলেছিলেন মানুষের যে ভালোবাসা পেয়েছেন এবং ধানের শীষের প্রতি যে জনপ্রিয়তা, সেই আবেগিক উঠে এসেছে তার এই বক্তব্যে। তো ধন্যবাদ সবাইকে, আশা করছি আমাদের সাথে থাকবেন।